আসসালামু আলাইকুম, সন্ধ্যার সংবাদে স্বাগত। প্রথমেই শিরোনাম। আওয়ামী লীগ মাফিয়া ছিল, তাদেরকে রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না, উপদেষ্টা মাহফুজ আলম। লাখো পর্যটকের উল্লাসে মেতে উঠেছে কক্সবাজার সমুদ্র সৈকত। এপ্রিলে তীব্র তাপপ্রবাহ, ঘূর্ণিঝড়ের আভাস, আবহাওয়া অধিদপ্তর। সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস, মির্জা ফখরুল ইসলাম। মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানি ছাড়ালো দু হাজার সাতশো, এখনও ভবনের নিচে অনেক লোক। ইসরায়েলি হামলায় দশ দিনে গাজায় নিহত তিনশো বাইশ শিশু, জাতিসংঘ। মাদারীপুরে তিন মোটরসাইকেলের সংঘর্ষে চার যুবক নিহত। এদেশে আওয়ামী লীগকে আর পুনর্বাসন করতে দেওয়া হবে না, এম রশিদুজ্জামান মিল্লাত। কোটালীপাড়ায় জমি নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। থানায় জিডি করলেন ভোক্তা অধিকার অধিদপ্তরের আব্দুল জব্বার মণ্ডল। চলন্ত অবস্থায় দুই মোটরসাইকেল চালকের গল্প, নিহত দুই। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগ দল ছিল না, তারা ছিল মাফিয়া, তাদেরকে কোনোভাবেই রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে গুম ও খুনের শিকার হওয়া পরিবারের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে এসব বক্তব্য উপস্থাপন করেন। তথ্য উপদেষ্টা বলেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মী ভারতে বসে এখন পর্যন্ত দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। তিনি বলেন, বিগত সরকারের সময়ে গুম, খুন রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। এগুলো করার জন্য বিশেষ টিম নিয়োজিত ছিল। পুলিশ, র্যাব সহ সবাইকে গুমের আদেশ দেওয়া হতো। মাহফুজ আলম আরও বলেন, গোটা দেশে এই আয়নাঘরের অস্তিত্ব ছিল, অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে। বিরোধী মতের অনেক মানুষকে গুম করে ভারতের জেলে পাচার করা হতো। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা আরও বলেন, গুমের সঠিক কোনো হিসাব নেই, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় তালিকা করা হচ্ছে। বিএনপি, জামায়াত সহ ভিন্ন মতাদর্শের সবাই শেখ হাসিনার ভিকটিম ছিল। ঈদের দীর্ঘ ছুটিতে কক্সবাজার সৈকতে লাখো পর্যটকের ঢল নেমেছে। সৈকতের লাবণী পয়েন্ট থেকে শুরু করে মেরিন ড্রাইভের ইনানি পটুয়ার পাথুরে সৈকত পর্যন্ত পর্যটকের ভিড় দেখা যায়। কক্সবাজার সাগর পাড়ের হোটেল, গেস্ট হাউস ও ভবন এখনও ভরে গেছে পর্যটকে। প্রচণ্ড গরম উপেক্ষা করে আজ ঈদের পরের দিন সকাল থেকে দীর্ঘ সৈকতে মেতে উঠেছে লাখো পর্যটকের উল্লাস। সাগরের নীল জলরাশিতে উচ্ছ্বাসে মেতেছেন আগত পর্যটকগণ। মঙ্গলবার সরেজমিনে ঘুরে দেখা যায়, ঈদের ছুটি কাটাতে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বা কক্সবাজারে ভিড় করছেন লাখো পর্যটক। গরম উপেক্ষা করে সৈকতের সব পয়েন্টে যেন পর্যটকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত করা হয়। এবারের ঈদে নয় দিনের ছুটিতে চাকরিজীবীদের বড় একটি অংশ সপরিবারে বেড়ানোর সুযোগ পেয়েছেন। আর লম্বা ছুটি বা বিশেষ দিনে ভ্রমণ পিপাসুদের বরাবরই পছন্দের জায়গা কক্সবাজার। এখানে সমুদ্র সৈকত ছাড়াও পাহাড়, নদী, ছড়া, ঝিরি, ঝর্ণা সহ প্রকৃতির অপরূপ সব সৌন্দর্য দেখার সুযোগ রয়েছে। ইতিমধ্যে কক্সবাজারের পাঁচশো ষোলোটি হোটেল এর আশি শতাংশই অগ্রিম বুকিং হয়ে আছে।
দেশে গড় তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে এপ্রিল মাসে। তাপপ্রবাহ নিয়ে শুরু হওয়া এপ্রিল জুড়ে কেবল মৃদু নয়, মাঝারি ও তীব্র তাপপ্রবাহ বয়ে চলারও আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং কালবৈশাখী ঝড়ের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার পয়লা এপ্রিল মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এমন আভাসের কথা জানিয়েছেন আবহাওয়া অফিস। এ মাসে আবার একটি নিম্নচাপ, আবার সেখান থেকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে। এসব পূর্বাভাস উঠে এসেছে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া চলতি এপ্রিল মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে। প্রতি মাসেই আবহাওয়া অধিদপ্তর এমন পূর্বাভাস দেয়। এপ্রিল মাসের গড় স্বাভাবিক তাপমাত্রা তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এরপরই আছে মে মাস। মে মাসে গড় তাপমাত্রা থাকে বত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ফারুক বলেন, মাসের মাঝামাঝি সময়ে একটি নিম্নচাপ হওয়ার আশঙ্কা রয়েছে, তবে একটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। যে তীব্র তাপপ্রবাহের কথা বলা হচ্ছে তা এ মাসের শেষের দিকে হতে পারে বলে জানা যায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যে বিষয়ে মতের ঐক্য হবে সেগুলোই মেনেই নির্বাচন হবে। যারাই নির্বাচিত হবে তারাই সংস্কার করবে। সংস্কার এবং নির্বাচন আলাদা জিনিস। সংস্কারের মতো করে সংস্কার চলবে আর নির্বাচনের মতো করে নির্বাচন চলবে। মঙ্গলবার ঠাকুরগাঁও জেলা শহরের কালীবাড়ি নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে এসব বক্তব্য উপস্থাপন করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, চীন সফর অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় সাফল্য। ইতিমধ্যেই আওয়ামী লীগ সরকারের আমলে একতরফাভাবে একটি দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল তারা, কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার চিন্তা ভাবনারও পরিবর্তন করেছে। তিনি বলেন, সব রাজনৈতিক দলের সঙ্গে কথাবার্তা বলছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা দু হাজার সাতশো ছাড়িয়ে গেছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ভবনের নিচে এখনও নিখোঁজ রয়েছেন শত শত মানুষ। ভূমিকম্পে দেশটিতে সবচেয়ে ক্ষয়ক্ষতির মুখোমুখি হওয়া এলাকায় কাজ করছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা। মঙ্গলবার পয়লা এপ্রিল টেলিভিশনে দেওয়া ভাষণে মিয়ানমারের সামরিক জান্তা প্রধান মিন অং হ্লেইং বলেছেন, ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা দু হাজার সাতশো উনিশ জনে পৌঁছেছে। স্মরণকালের ভয়াবহ এই ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা তিন হাজার ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তিনি আরও বলেন, ভূমিকম্পে চার হাজার পাঁচশো একুশ জন আহত হয়েছেন এবং নিখোঁজ আছেন আরও চারশো একচল্লিশ জন। সোমবার দেশটির জান্তা সরকারের পক্ষ থেকে এসব তথ্য প্রকাশ করা হয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গত শুক্রবারের এই ভূমিকম্পে মিয়ানমারের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় রয়েছে। শহরটিকে সতেরো লক্ষ লোকের বসবাস।
ভূমিকম্পে সেখানে এমন বিপর্যয় নেমে এসেছে যে সেখানে উদ্ধার তৎপরতা এবং জরুরি সহায়তার কার্যক্রম থুবড়ে পড়েছে। সেখানকার বাসিন্দারা শুক্রবার থেকে টানা দিনরাত সড়কে খোলা আকাশের নিচে অবস্থান করছেন। মূলত সেখানকার এমন পরিস্থিতি সামনে আসার পর সরকারের পক্ষ থেকে শোকের ঘোষণা এসেছে। একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলায় নিরীহ শিশুরা বাদ যাচ্ছে না। গত দশ দিনের হামলায় অন্তত তিনশো বাইশ শিশু নিহত হয়েছেন, আহত হয়েছেন ছয়শো নয় শিশু। হতাহত শিশুদের মধ্যে বেশিরভাগই হাসপাতালে চিকিৎসা নিতে আসছিলেন, এমনটাই জানিয়েছে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানায় সংস্থাটি। হামাসের সঙ্গে প্রায় দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে দিয়ে ইসরায়েল গত আঠারোই মার্চ থেকে গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করে এবং পরে নতুন করে স্থল অভিযান চালায়। বিবৃতিতে বলা হয়, তেইশে মার্চ গাজার দক্ষিণাঞ্চলের আল নাসের হাসপাতালের সার্জিক্যাল ওয়ার্ডে হামলার শিকার হয়ে মারা যায় অনেক শিশু। কয়েকদিনের হামলায় নিহত শিশুদের অধিকাংশই বাস্তুচ্যুত হয়েছিল এবং তারা অস্থায়ী তাঁবু বা ক্ষতিগ্রস্ত বাড়িতে আশ্রয় নিয়েছিল। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেন, গাজায় যুদ্ধবিরতি শিশুদের জন্য এক প্রকার আশার আলো ছিল, যা পুনরুদ্ধারের পথ খুলে দিতে পারত, কিন্তু তারা আবারও প্রাণঘাতী সহিংসতা ও দুর্দশার শিকার হচ্ছে। তিনি আরও বলেন, সব পক্ষের উচিত আন্তর্জাতিক মানবিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শিশুদের সুরক্ষা নিশ্চিত করা। বিবৃতিতে তিনি বলেন, প্রায় আঠারো মাস ধরে চলমান এই যুদ্ধে এখন পর্যন্ত পনেরো হাজারের বেশি শিশু নিহত হয়েছে, চৌত্রিশ হাজারের বেশি আহত হয়েছে এবং দশ লাখেরও বেশি শিশু বারবার বাস্তুচ্যুত হয়ে মৌলিক সেবাসমূহ থেকে বঞ্চিত হচ্ছে। অসুস্থ ও আহত শিশুদের চিকিৎসার জন্য দ্রুত এলাকা থেকে সরিয়ে নেওয়ার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করা হয় সুপারিশে। মাদারীপুরে তিন মোটরসাইকেলের সংঘর্ষে চার যুবক নিহত হয়েছেন। এ সময় গুরুতর আহত হয়েছেন আরও দুজন। তাৎক্ষণিক হতাহতের পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, পদ্মা সেতু এক্সপ্রেসের নাওডোবা গোলচত্বর থেকে সাহেববাজার সড়কে বিপরীতমুখী তিনটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুই যুবক মারা যান ও আহত চারজনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও দুজনের মৃত্যু হয়। আহত বাকি দুজনের চিকিৎসা চলমান। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রতন শেখ বলেন, দুর্ঘটনার স্থানটি জাজিরা থানার মধ্যে পড়েছে, শিবচর সংলগ্ন। আমরা খোঁজ নিচ্ছি, ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়েছে, আহত চারজনের মধ্যে হাসপাতালে দুজন মারা গেছেন, চিকিৎসাধীন রয়েছেন আর দুই যুবক। বিএনপির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ ও সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আর পুনর্বাসন করতে দেওয়া হবে না। যে আওয়ামী লীগ আমাদের ও বাংলাদেশকে শোষণ করেছে, চাঁদাবাজি করেছে, সেই আওয়ামী লীগের আর এদেশে ঠাঁই নেই। আমরা সতেরো বছর কষ্ট করেছি, তাই এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন আমরা এক পরিবার হয়ে থাকতে চাই, আমাদের মধ্যে অহংকার বিভেদ ভুলে যেতে হবে।
মঙ্গলবার পহেলা এপ্রিল দুপুরে নিজ নির্বাচনী এলাকায় জামালপুরের বকশীগঞ্জের বগারচর ইউনিয়নের সারমারা বাজারে ঈদ পরবর্তী পথসভায় এমন বক্তব্য করেন তিনি। এম রশিদুজ্জামান মিল্লাত বলেন, আগামী নির্বাচনে বিএনপি নির্বাচিত হয়ে জাতীয় সরকার গঠন করবে। এই জাতীয় সরকারের মাধ্যমে সারা দেশে উন্নয়ন করতে চাই। এ সময় আগামী নির্বাচনের জন্য ধানের শীষ প্রতীকে ভোট চান সাবেক এই সংসদ সদস্য। গোপালগঞ্জের কোটালীপাড়ায় জমি নিয়ে বিরোধের জের ধরে ফকির বংশের দু পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত বিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার উপজেলার বর্ষাপাড়া গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন কোটালীপাড়া থানার ওসি আবুল কালাম আজাদ। পুলিশ জানায়, সকাল নয়টায় বাড়ির পাশের একটি জমিতে মাছের ঘের কাটতে যান ফকির বংশের সিরাজ ফকির। এতে বাধা দেন একই বংশের চাচাতো ভাই গাউস ফকির। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে লোকজন লাঠিসোঁটা ও ঢাল সড়কে নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। স্থানীয়রা জানান, এই সংঘর্ষের সময় দু পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে ঢাকায় পাঠানো হয়েছে। বাকি নয় জনকে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল থানায় জিডি করেছেন তার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলায়। সোমবার তেজগাঁও থানায় জিডিতে জিডি নম্বর ষোলোশো নিরানব্বই আব্দুল জব্বার মণ্ডল উল্লেখ করে বলেন, তার নামে এমন ছবি ব্যবহার করে একাধিক ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ও পেজ খোলা হয়েছে। এতে বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে বলে তিনি মনে করেন। তিনি নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন। পোস্টে তিনি ভুয়া অ্যাকাউন্ট ও পেজগুলোর স্ক্রিনশট যুক্ত করে দেন এবং সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানান। পাশাপাশি তিনি লেখেন, আমার নামে এবং আমার ছবি ব্যবহার করে কিছু নকল ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলা হয়েছে। এ বিষয়ে জিডি করা হয়েছে। সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানানো হলো। রংপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুই তরুণের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। নিহত দুজনই মোটরসাইকেল আরোহী ছিলেন। মঙ্গলবার বদরগঞ্জ উপজেলার টেক্সের হাট নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বদরগঞ্জ থানার O C A A M Atikur Rahman. নিহতদের মধ্যে আশিক নামে একজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। নিহত আশিক উপজেলার মধুপুর ইউনিয়নের পাকার মাথা ধনতলা গ্রামের ইব্রাহিম মিয়ার ছেলে। এ বিষয়ে বদরগঞ্জ থানার O C A K M Atikur Rahman বলেন, উপজেলার ট্যাক্সের হাট নামক স্থানে দুটি মোটরসাইকেলে চারজন আরোহী দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। তাদের সামনে ব্যাটারি চালিত একটি চার্জার ভ্যান ছিল। ওই দুই মোটরসাইকেল চালক পাশাপাশি কথা বলতে বলতে গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ভ্যানের পেছনে ধাক্কা দিয়ে সড়কে ছিটকে পড়ে যান। এতে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় আশিক নামে একজনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এ ঘটনায় রিপন ও লিপ্ত নামে আরও দুজন আরোহী আহত হয়েছেন। ওসি আরও বলেন, আশিকের মরদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। অপরজনের পরিচয় জানতে পুলিশ কাজ করছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।